আসসালামু আলাইকুম প্রিয় আলিম পরীক্ষার্থী বন্ধুরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো। তোমাদের সবাইকে ইউনিক অনলাইন ক্লাসে স্বাগতম। তো তোমরা যারা দুই হাজার পঁচিশ সালে আলিম পরীক্ষার্থী রয়েছো, তোমাদের জন্য আজকের এই বাংলা সাজেশন নিয়ে হাজির হয়েছি। তোমাদের বাংলা প্রথম পত্র থেকে এখান থেকে ইনশাল্লাহ ইনশাল্লাহ অবশ্যই একশো পার্সেন্ট কমন থাকবে। তো এই সাজেশন ক্লাসটি তোমরা না টেনে সম্পূর্ণ ক্লাসটি দেখবে এবং আরও অন্যান্য বিষয়ের সাজেশনগুলো তুমি কীভাবে পাবে এ টু জেড, অর্থাৎ সবগুলো মানে কি যে সাজেশনের বাইরে তোমাকে একটা শব্দও পড়তে হবে না, এরকম সাজেশনগুলো তুমি কীভাবে পাবে সেটা অবশ্যই তোমাদেরকে ভিডিওর মধ্যেই বলে দেওয়া হবে ইনশাল্লাহ। তো তোমাদের আলিম পরীক্ষা দুই হাজার পঁচিশ সালের এটা হচ্ছে আমাদের সাজেশনের নাম হচ্ছে অ্যান্টিবায়োটিক্স সাজেশন। এটা আমাদের এখান থেকে ছাড়া তুমি কোথাও পাবে না এবং এখান থেকে কিন্তু আমাদের সাজেশন থেকে কিন্তু বরাবরের মতোই প্রতিবারেই কিন্তু একশো পার্সেন্ট কমন থাকে। তো আজকের যে বিষয়ের সাজেশন তোমাদেরকে আমি চূড়ান্ত ফাইনাল সাজেশন তোমাদেরকে দিচ্ছি সেটা হচ্ছে বাংলা প্রথম পত্রের সাজেশন। তো তোমাদের বাংলা প্রথম পত্রের সাজেশনটা দেখানোর আগে প্রথমে আমি তোমাদেরকে তোমাদের বাংলা প্রথম পত্রের মানবন্টনটা দেখিয়ে নিই। মানবন্টন যেটা সেটা হচ্ছে তিরিশটি বহু নির্বাচনী প্রশ্ন থাকবে তোমাদের। তিরিশটি বহু নির্বাচনী প্রশ্নের মধ্যে হচ্ছে তোমার তিরিশটি বহু নির্বাচনী প্রশ্ন থাকবে তোমাদের। তিরিশটি বহু নির্বাচনী প্রশ্নের মধ্যে হচ্ছে এক প্রতিটা এমসিকিউর জন্য এক নাম্বার করে, তিরিশটা এমসিকিউর জন্য হচ্ছে তিরিশ নাম্বার, প্রতিটা এমসিকিউর জন্য হচ্ছে এক নাম্বার করে, তিরিশটা এমসিকিউর জন্য হচ্ছে তিরিশ নাম্বার। তারপর হচ্ছে বহু নির্বাচনী তো গেল, তারপর দেখব থাকবে হচ্ছে গদ্যাংশ। গদ্যাংশ হচ্ছে সৃজনশীল, ছয়টি সৃজনশীল থেকে চারটি সৃজনশীল লিখতে হবে, অর্থাৎ গদ্যাংশ থেকে কিন্তু তোমার ছয়টি সৃজনশীল থাকবে, ছয়টি থেকে যে কোনো চারটি লিখতে হবে। প্রতিটি সৃজনশীলের জন্য দশ মার্ক করে, চারটি সৃজনশীলের জন্য চল্লিশ মার্কস, এটা তোমরা সবাই জানো। তারপর থাকবে হচ্ছে পদ্যাংশ থেকে, পদ্যাংশ হচ্ছে পদ্যাংশ থেকে পাঁচটি সৃজনশীল থাকবে, পাঁচটি সৃজনশীল থেকে যে কোনো তিনটি লিখতে হবে। আর তিনটি সৃজনশীলের জন্য তিন দশে তিরিশ, অর্থাৎ একটা একটাতে দশ নাম্বার করে, তিনটার জন্য হচ্ছে তিরিশ নাম্বার, মোট তিরিশ নাম্বার। তাহলে তোমার হচ্ছে ক অংশে তিরিশটা এমসিকিউ থাকবে, পদ্যাংশ থেকে ছয়টি সৃজনশীল থাকবে, চারটি লিখতে হবে, গদ্যাংশ থেকে ছয়টি সৃজনশীল থাকবে, চারটি লিখতে হবে, পদ্যাংশ থেকে পাঁচটি সৃজনশীল থাকবে, তিনটি লিখতে হবে। তো মোট নাম্বার হচ্ছে এখানে একশো নাম্বার, অর্থাৎ একশো মার্কের পরীক্ষা তোমাদের হবে। তো পদ্যাংশ, পদ্যাংশের মধ্যে যে গুরুত্বপূর্ণ পদ্যাংশগুলো তুমি সৃজনশীল এবং এমসিকিউর জন্য দেখবা সেগুলো অবশ্যই আমি এখানে লিখে দিয়েছি। এর আগে তোমাদেরকে একটা বিষয় কথা বলি, সেটা হচ্ছে যে তোমাদের জন্য আমরা একটা সিক্রেট গ্রুপ খুলেছি, সিক্রেট হোয়াটসঅ্যাপ গ্রুপ, যেখানে হচ্ছে তুমি তোমার সকল বিষয়ের শর্ট সাজেশনগুলো পেয়ে যাবে, এমসিকিউ, সিকিউ সহ সকল ধরনের প্রশ্ন, অর্থাৎ একদম শর্টকাটে তুমি পেয়ে যাবে। তো সিক্রেট গ্রুপে কি কি পাবে এটা একটু বলে রাখি। অধ্যায়ভিত্তিক প্রিমিয়াম সাজেশন পাবে, অধ্যায়ভিত্তিক এমসিকিউ মডেল, ভালো রেজাল্ট করার ট্রিক্স ও টিপস এবং সকল গাইডলাইন, পরীক্ষার শেষ পরীক্ষা শেষে এ অ্যান্ড এ প্লাস প্রার্থীদের বাড়িতে গিয়ে নিজ হাতে প্রিমিয়াম প্রাইস দেওয়া হবে। অর্থাৎ তোমরা যদি এই আলিম পরীক্ষার এই আমাদের সাজেশনটা ফলো করে তোমরা যদি একটা ভালো রেজাল্ট করতে পারো তাহলে তোমাদেরই লাভ, এবং হচ্ছে আমরা এটার জন্য তোমাদেরকে পুরস্কৃত করব। আর আমাদের প্রত্যেকটা সাজেশন কিন্তু খুবই শর্টকাট, খুবই শর্টকাটে দেওয়া হবে এবং আমাদের সাজেশন থেকে প্রতিবারই কিন্তু একশো পার্সেন্টই কমন থাকে প্রায়। তারপরও আমরা একশো পার্সেন্ট বলি না, আমরা বলি নাইনটি থেকে এইটি থেকে নাইনটি পার্সেন্ট কমন থাকবে। তো চলো আজকে তোমাদের হচ্ছে গদ্যাংশ, গদ্যাংশ থেকে তুমি সিকিউ এবং এমসিকিউর জন্য যেগুলো দেখবা। আচ্ছা, আরেকটা কথা বলে রাখি, সেটা হচ্ছে যে তোমরা যারা আমাদের হোয়াটসঅ্যাপ সিক্রেট গ্রুপে যুক্ত হতে চাও অবশ্যই এই হোয়াটসঅ্যাপ নাম্বারে তুমি আলিম লিখে আলিম দুই হাজার পঁচিশ লিখে মেসেজ করতে হবে। আচ্ছা, পদ্যাংশের মধ্যে তুমি কোন কোন পদ্যাংশ গদ্যাংশগুলো খুব মানে কি গুরুত্বপূর্ণের সাথে পড়বা, সেগুলো হচ্ছে এক নম্বরে আছে কারবালার প্রান্তর, এই কারবালার প্রান্তর এটা পড়বা এক নম্বরে। তারপরে হচ্ছে দুই নম্বরে আছে হচ্ছে অপরিচিতা, ঠিক আছে। তিন নম্বরে হচ্ছে বিলাসী, চার নম্বরে হচ্ছে আমার পথ, পাঁচ নম্বরে হচ্ছে মানব কল্যাণ, তারপরে হচ্ছে ছয় নম্বরে বায়ান্নর দিনগুলো, সাত নম্বরে হচ্ছে রেইনকোট। এই সাতটা গদ্যাংশ তুমি ভালো করে পড়লে ইনশাল্লাহ এই গদ্যাংশ থেকে এখানে এমসিকিউ এবং সিকিউর জন্য এই সাতটা গদ্যাংশ খুবই গুরুত্বপূর্ণ। তারপর হবে পদ্যাংশ, পদ্যাংশের জন্য তুমি সাতটা দেখবা, অর্থাৎ তোমাদেরকে এখানে গদ্যাংশ সাতটা, পদ্যাংশ সাতটা, এভাবে তোমাদেরকে আমি ভাগ করে দিছি। তো পদ্যাংশের মধ্যে যেগুলো দেখবা সেগুলো হচ্ছে সোনার তৈরি। আচ্ছা, এখানে সিরিয়ালটা ঠিক করা হয় নাই, এক দুই তিন চার পাঁচ, এখানে মাত্র পাঁচটাই দেওয়া হয়েছে তোমাদেরকে, পদ্যাংশের মধ্যে পদ্য দেওয়া হয়েছে মাত্র পাঁচটি। তো সোনার তৈরি দেখবা, বিদ্রোহী দেখবা, প্রতিদান দেখবা, তাহারাই পড়ে মনে, আঠারো বছর বয়স। তাহলে গদ্যাংশ থেকে এই সাতটি দেখবা, কারবালার প্রান্তর, অপরিচিতা, বিলাসী, আমার পথ, মানব কল্যাণ, বায়ুনোর দিনগুলো, রেইনকোট। আর পদ্যাংশ থেকে দেখবা হচ্ছে এই পাঁচটি, সোনার তরী, বিদ্রোহ, বিদ্রোহী, প্রতিদান, তাহারাই পড়ে মনে, আঠারো বছর বয়স। এগুলো দেখলে ইনশাল্লাহ ভালো কমন পাবে ইনশাল্লাহ তুমি। এখন তোমাদের প্রশ্ন হতে পারে এগুলো তো এমসিকিউ এবং সিকিউর জন্য দেখবো, এখন এমসিকিউ আর সিকিউ কোনগুলো পড়বো? তো এ প্রশ্নের মধ্যে আমি তোমাদেরকে বলবো যে তোমরা হচ্ছে সিকিউ, আমরা আমরা আমাদের সিক্রেট গ্রুপে যারা যুক্ত হয়েছে তাদেরকে আমরা সিকিউ ধরে দিব। তো ওখান থেকে হচ্ছে সিকিউগুলো পড়লেই হয়ে যাবে ইনশাল্লাহ। এবং হচ্ছে যে এমসিকিউর জন্য হচ্ছে বইয়ের পাঠ্য বইয়ের কোনো বিকল্প নেই, তারপরেও কিন্তু আমরা এমসিকিউগুলো দিয়ে দিব, এমসিকিউ শিট আকার আমরা দিব অবশ্যই ইনশাল্লাহ। তো সেগুলো পড়লে কিন্তু তোমার হয়ে যাবে ইনশাল্লাহ। তো চলো এখন হচ্ছে তোমাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে সৃজনশীলের জন্য যে টপিকগুলো খুবই গুরুত্বপূর্ণ, অর্থাৎ তোমাদের যে এখানে গদ্যাংশ এবং পদ্যাংশ যেগুলো খুব ভালো করে দেখতে বললাম, এগুলোর উপর কোন টপিকগুলো তুমি সৃজনশীলের জন্য দেখবা সেগুলো হচ্ছে দেখে নাও। কারবালার প্রান্তর থেকে তুমি দেখবা পারিবারিক বিয়োগ বেদনা ও নির্মম দৃশ্য, তারপর হচ্ছে এজিদ হুসাইন রাদিয়াল্লাহুর বাহিনীর অবস্থা, শত্রুর মুখ থেকেও হুসাইন রাদিয়াল্লাহুর বীরত্ব প্রদর্শন, হুসাইন রাদিয়াল্লাহুর ক্ষমাপরায়ণ, উদার ও মহানব আচরণ, এগুলো হচ্ছে।
এগুলো দেখবা হচ্ছে এগুলো দেখবা তুমি হচ্ছে কোথায় থেকে, এগুলো দেখবা হচ্ছে তুমি কারবালার প্রান্তর থেকে, এগুলো কারবালার প্রান্তর থেকে তুমি দেখবা। তারপর হচ্ছে অপরিচিতা থেকে কোনগুলো দেখবা দেখো, অপরিচিতা থেকে তুমি দেখবা হচ্ছে যৌতুক প্রথার প্রচলন, যৌতুকের প্রতিলোপ, তারপর হচ্ছে ব্যক্তিত্বহীনতার ফল, ব্যক্তিত্বপূর্ণ ব্যক্তির গুরুত্ব, তারপর হচ্ছে বিলাসী। বিলাসী থেকে যেগুলো দেখবা সেগুলো হচ্ছে ধর্ম, বর্ণ ও জাতিভেদের উপর মানব ধর্মের প্রাধান্য, সমাজের পরদন লোভী মানুষের ষড়যন্ত্র, বিপদ আপদে আপনজনদের গুরুত্ব, ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না, এগুলো দেখবা হচ্ছে বিলাসী গল্প থেকে। তারপরে আমার পথ, আমার পথ থেকে তুমি যেগুলো দেখবা সেগুলো হচ্ছে সত্যকে জানা ও নিজেকে চেনার অপরিসীম গুরুত্ব, তারপর হচ্ছে স্বাবলম্বনের সুফল ও পরনির্ভরতার কুফল, ভুলকে ভুল মেনে শিক্ষা গ্রহণ করা ও সত্যকে একমাত্র অবলম্বন মান্য করা। মানব কল্যাণ থেকে যেগুলো দেখবো সেগুলো হচ্ছে মানব সমাজের মনুষ্যত্ববোধের জাগরণ, দান খয়রাত মানব কল্যাণ নয় বরং মানব সম্পদে মানব কল্যাণের মর্যাদা নিয়ে বেঁচে থাকার ফল, পারস্পরিক সহযোগিতা ও আত্মনির্ভরশীলতার গুরুত্ব। রেইনকোট থেকে তুমি যেগুলো দেখবা সেগুলো হচ্ছে নুরুল হুদার মধ্যে সাহস ও দেশপ্রেমের সঞ্চারণ, মিলিটারির অপারেশন ভীতি ও তাদের নিষ্ঠুরতা, তীব্র অত্যাচারের মুখেও তথ্য পাশ না করে দেওয়ার মতো বীরত্ব। তারপর হচ্ছে এগুলো এতক্ষণ যা দেখালাম এগুলো হচ্ছে এগুলো হচ্ছে তোমার গদ্যাংশ থেকে। এখন দেখবা পদ্যাংশ থেকে। পদ্যাংশ থেকে তুমি যে টপিকগুলো সৃজনশীলের জন্য খুব ভালো করে দেখবা সেগুলো হচ্ছে সোনার তরী থেকে যে টপিকগুলো তুমি ভালো করে দেখবা সেগুলো হচ্ছে কল্যাণ ও মঙ্গলজনক কাজের প্রতিদান। তারপর দেখবা ব্যক্তির মৃত্যুর আচ্ছা ব্যক্তির মৃত্যু হলেও তার কর্ম অমর। বিদ্রোহী কবিতা থেকে যেগুলো দেখবা সেগুলো হচ্ছে সকল ধরনের অন্যায় অত্যাচারের বিরুদ্ধে কবির নানান প্রতিবাদ ও বিধ্বংসী রূপ। তারপর হচ্ছে কবির অন্যায়ের মুখে প্রতিবাদী ও ন্যায়ের প্রতি অসীম ভালোবাসা। তারপর হচ্ছে সত্যাদয়ের পরিচয়। প্রতিদান থেকে তুমি যেগুলো দেখবা সেগুলো হচ্ছে কমা ও পরহিতে আত্মবিসর্জনের গুরুত্ব। তারপর হচ্ছে বিবাদ, হিংসা, হানাহানির বিপরীতে মানব প্রেমের স্বরূপ, কমা ও পরের হিতে আত্মবিসর্জনের মাধ্যমে সুখ ও সার্থকতা খুঁজে পাওয়া। এগুলো হচ্ছে প্রতিদান থেকে দেখবা। তারপর সুচেতনা, সুচেতনা থেকে তুমি যেগুলো দেখবা সেগুলো হচ্ছে পৃথিবীতে চলমান হানাহানি কাটাকাটির বিপরীতে প্রেম ভালোবাসা দিয়ে নতুন ভ্রাতৃত্বপূর্ণ পৃথিবীর গঠনের চেষ্টা, মানব কল্যাণে নির্যাতিত শ্রেণীর পক্ষে অবস্থান, মানব কল্যাণমূলক কাজে পৃথিবীতে অমরত্বের স্বরূপ। এগুলো দেখবা হচ্ছে সুচেতনা থেকে। তারপর হচ্ছে তাহারাই পড়ে মনে, তাহারাই পড়ে মনে থেকে তুমি যেগুলো দেখবা সেগুলো হচ্ছে বসন্তের প্রতি কবির উদাসীনতার কারণ, শীতের করুণ বিদায় বিদায়কে কবি বলতে না পারার কারণ। আঠারো বছর বয়স থেকে যেগুলো দেখবা সেগুলো হচ্ছে আঠারো বছর বয়স বা বয়সন্ধিকালের ইতিবাচক ও নেতিবাচক দিক, এবং হচ্ছে দুর্যোগ ও দুর্বিপাক মোকাবেলায় আঠারোর অদম্য প্রাণশক্তির গুরুত্ব।
তাহলে তোমরা গদ্য এবং পদ্য থেকে এগুলো দেখলেই ইনশাল্লাহ তোমরা ভালো একটা রেজাল্ট করতে পারবে এবং তোমার পূর্ণাঙ্গ প্রস্তুতি হয়ে যাবে। আর তোমাদেরকে যেটা বললাম সেটা হচ্ছে তোমরা যারা আমাদের সিক্রেট গ্রুপে যুক্ত হতে চাও, সিক্রেট গ্রুপে যুক্ত হলে সেক্ষেত্রে তোমারই লাভ, কারণ হচ্ছে সেখানে সাজানো গোছানো তোমাকে সাজেশন দিব এবং হচ্ছে সেগুলোর উপর হচ্ছে টেস্ট পরীক্ষা নিচ্ছি আমরা এমসিকিউ টেস্ট, এবং হচ্ছে তোমার হচ্ছে ভালো একটা রেজাল্টের জন্য যত ধরনের গাইডলাইন দেওয়া যায় সবগুলো আমরা ইনশাল্লাহ দিয়ে দিব তোমাদেরকে। তো যারা যুক্ত হতে চাও তারা অবশ্যই আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা অবশ্যই আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে কী করবে, যোগাযোগ করবে, ঠিক আছে। আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা আলিম লিখে মেসেজ দিলে তোমাদেরকে আমরা গ্রুপে অ্যাড করে নিব ইনশাল্লাহ। তো মাত্র তিনশো টাকায় সিক্রেট গ্রুপে অ্যাড হতে হবে, এটাও বলে দিচ্ছি তোমাদেরকে। তো তোমাদের আজকের এই সাজেশনটি কিন্তু তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং পরবর্তী তোমরা কোন সাজেশনটি চাও এটা অবশ্য কমেন্ট করে জানাবে এবং তোমাদের প্রত্যেকটা বিষয়ের সাজেশন আমরা এইভাবে ভিডিও আকারে দিব। আর প্রত্যেকটা বিষয়ের সাজেশন তোমরা পাওয়ার জন্য, সবার আগে সাজেশন পাওয়ার জন্য তোমরা অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে এবং Facebook Page থেকে দেখে থাকলে ফেসবুক পেজটি ফলো দিয়ে আমাদের সাথে যুক্ত থাকবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। সালামু আলাইকুম।